স্বামীর দোয়ার কারণে নবীর সাথে বিয়ে হয়েছে একজন সাহাবী, সে একজন মহিলা সাহাবী। আমার মায়েরা গভীর কান লাগান। আবু সালমা, উম্মে সালমা দুই স্বামী স্ত্রী ঘুমায় গেছে। এশার নামাজ পড়ার পরে এই মহিলাটা স্বামীকে বলছে, আবু সালমা রে, আমার স্বামী, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি বলো তো, বলো, আমি বিশ্ব নবীর হাদিসের মধ্যে শুনেছি, যদি কোনো স্বামী স্ত্রীর আগে মারা যায়, স্ত্রী যদি স্বামীর আগে মারা যায়, কেউ যদি পৃথিবীর জমিনে যদি আর বিবাহ যদি বন্ধনে আবদ্ধ না হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন আমার আল্লাহ ওই স্বামী স্ত্রীকে একই জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলে যে স্বামী গো, আপনি বলেন তো, আমি উম্মে সালমা মৃত্যুবরণ করার পরে তুমি কি আরো বিয়ে করবা? স্বামী বলছে, না, আমি বিয়ে করব না। এবার স্বামী বলছে, উম্মে সালমা তুমি বলো, আমি যদি স্বামী তোমার আগে মারা যাই, তুমি কি আরো বিবাহ বন্ধনে আবদ্ধ হবা? মহিলা বলছে, না, আমিও বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। এবার স্বামী দোয়া করেছে, উম্মে সালমা রে, আমি তোমার জন্য দোয়া করলাম, আমি আবু সালমা যদি তোমার আগে মারা যাই, আমার মৃত্যুবরণের পরে তোমার আরো একখানে বিয়ে হবে, সেই স্বামীটা আমি আবু সালমার চাইতে তোমার জন্য ভালো হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই অল্প কয়েকদিন পরে স্বামী বেচারা মারা গেলেন। মারা যাওয়ার পরে তারা জানাজা বিশ্বনবী দিলেন, সাহাবায়ে কেরামরা জানাজার মধ্যে চলে গেলেন। এবারে তাকে দাফন করার পরে সমস্ত সাহাবীগুলো বাড়ি বাড়ি চলে গেলেন, গন্তব্যস্থানে চলে গেলেন। যাওয়ার পরে বন্ধুরে, চারজন সাহাবী কবরের কাছ থেকে যায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক একজন করে সাহাবীরা ওই নারীকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীকে প্রস্তাব দিলেন। নারী বললেন, আবু বকর রে, না না না, আমি তোমার প্রস্তাবে রাজি না। এবার পক্ষান্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন। নারী বললেন, ওমর রে, তোমার বড় ভাই আবু বকরকে আমি প্রস্তাব ঘুরিয়ে দিয়েছি, তোমাকে বিবাহ করব কেমন করে? পক্ষান্তরে ওসমান চলে গেলেন। নারী বললেন, ওসমান রে, তোমার দুইজন বড় ভাইকে ফেরত দিয়েছি, তুমি মনে করেছো তোমার সম্পদ দেখে আমি বিবাহ করব? না না না, বিবাহ করব না। এবার চতুর্থ নম্বরে আলী গেলেন। আলীকে বললেন, নারী বললেন, আলী রে, তুমি প্রস্তাব পাঠিয়ে দিয়েছ, তুমি ভেবেছো আমি নবীর জামাই, এই জন্য তোমাকে বিবাহ করব। কয়, না না না, তোমাকে বিবাহ করতে পারবো না। এবার চারজন সাহাবী ঘরে আসলেন। আসার পর বিশ্ব নবীর কাছে চলে গেলেন। যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, এই বিধবা নারীর দাম কি এত বেশি হয়ে গিয়েছে? আমরা বড় বড় চারজন সাহাবী মক্কার জমিনের মধ্যে আমাদের কাউকে বিবাহ করলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আপনি নিজে বিবাহ করে নেন। পক্ষান্তরে আমার নবী সাহাবীদের কথা অনুযায়ী নারীটাকে বিবাহের প্রস্তাব দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে নারীটা বললেন, লাব্বাইকা ইয়া সাদাইতা আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার প্রস্তাবে রাজি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আচ্ছা আমার ভাইয়েরা, বলেন আপনারা, ওমরের চাইতে, আলীর চাইতে, ওসমানের চাইতে, বলেন আবু বকরের চাইতে ভালো মানুষ এই পৃথিবীতে আছে না নাই? আছে। তিনি হলেন বিশ্বনবী। আর বিশ্বনবীর চাইতে আসমানের নিচে জমিনের উপরে আর একটিও কি ভালো মানুষ আছে? বিশ্ব নবীর চাইতে ভালো মানুষ নাই, যার কারণে উমরের চাইতে আছে, আলীর চাইতে আছে, যার কারণে তাদেরকে বিবাহ করেন নাই। নবীর চাইতে যেহেতু ভালো মানুষ এই পৃথিবীর মধ্যে নাই, যার কারণে ওই নারীটা বিশ্ব নবীকে স্বামীর দোয়ার কারণে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। এ মায়েরা, এই জন্য বললাম, স্বামীর দোয়ার কারণে যদি নবীর সাথে বিয়ে হয়ে যায়, তোমরা কেন স্বামীকে বলো কালটু, তোমরা কেন স্বামীকে বলো কাউয়া কালার জাত? এই বা এই অধিকার তোমাকে কে দিল? কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, সেই দিন আমার আল্লাহ স্ত্রীকে বলবে, তুমি বলো তোমার স্বামী কেমন ছিল। সেই সময় যদি স্বামী বলে আমার স্ত্রী ভালো, ওই বউ জান্নাতি। আবার বউকে বলা হবে, ও মহিলা, তুমি বলো তোমার স্বামী কেমন ছিল। স্ত্রী যদি বলে না আমার স্বামী ভালো ছিল, ওই সময় ওই স্বামীকেও আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন স্বামী স্ত্রী একে অপরের সার্টিফিকেট। জোরে কন সুবহানাল্লাহ।